Bangladesh এ এই প্রথম আমি দেখলাম একই বছর দুটো আন্তর্জাতিক বাণিজ্য মেলা হতে। এর আগে হয়েছে কিনা আসলে আমার জানা নেই, তবে আমি এই প্রথমেই দেখছি একই জায়গায় একই বছর দুটো আন্তর্জাতিক বাণিজ্য মেলা হতে। তো গেল জানুয়ারি ফেব্রুয়ারিতে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয়েছে, যেটা সবাই জানেন, পূর্বাচল বা 300 ফিটে। আর এই যে গত নভেম্বরের 7 তারিখ থেকে এখনও পর্যন্ত চলছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো আজকে আমরা এসেছি বাণিজ্য মেলা এবং আমরা আজকে সম্পূর্ণ বাণিজ্য মেলা এক্সপ্লোর করব, কেমন প্রাইস, কোথায় কী পাওয়া যাচ্ছে এবং কোথায় বাণিজ্য মেলা, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো আমরা প্রথমেই বাণিজ্য মেলায় চলে এসেছি আর আমরা হচ্ছে মেট্রোতে করে বিজয় সরণি এসেছিলাম। বিজয় সরণি থেকে আমরা জাস্ট হেঁটেই বাণিজ্য মেলায় চলে এসেছি। এটা বঙ্গবন্ধু কনফারেন্স সেন্টারে হচ্ছিল। তো আমরা প্রথমে হচ্ছে নামাজের জায়গায় গিয়েছিলাম নামাজ পড়ার জন্য, উজু করার জন্য। আর মাশাআল্লাহ যেটা দেখেছি এত পরিমাণে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন ছিল। তারপরে এই যে ঢোকার সময় দেখলাম যে ফুচকা, ঝালমুড়ি এই টাইপের খাবারগুলো পাওয়া যাচ্ছিলো। কী কী পাওয়া যাচ্ছিলো আর কি, আমি একটু একটু ভিডিও করে নিয়েছিলাম। আরও অনেক কিছু হিবিজিবি খাবার। তারপরে এখানে ঢোকার আগেই এখানে দেখেছিলাম আবার হচ্ছে গিয়ে যে ওয়াল বোর্ডগুলো, এগুলো 20 টাকা, 40 টাকা, 50 টাকা সাইজ অনুপাতে পাওয়া যাচ্ছিলো। তারপরে এখানে আবার টুকটাক জুয়েলারি বা লেস ফিতা টাইপের যেই হয় সেগুলো। তারপরে এখানে খরগোশও ছিল আবার। তো মেলায় ঢোকার পর এটা দেখেছিলাম এই যে কার্পেটগুলো, এখন যেহেতু শীত এসেছে অনেকে এই কার্পেটগুলো কিনছিল। এই কার্পেটগুলোর প্রাইস কীরকম আমি জানি না, আমি জাস্ট দেখেছিলাম আর স্টলের ভিডিও করে নিচ্ছিলাম। আমার কাছে ভালোই লাগছিলো দেখতে, একটু রয়্যাল রয়্যাল ভাইবস দিচ্ছিলো। তারপর সেই জুয়েলারি, আর আমরা মেয়েরা যত জুয়েলারি থাকুক, যা যা থাকুক, যেখানেই জুয়েলারি দেখি সেখানেই মানে আটকে যাই। তো এখানে 150 টাকা থেকে রিংয়ের কালেকশন ছিল, অনেক সুন্দর সুন্দর ইয়ার রিংসের কালেকশন ছিল, ব্রুচ ছিল, ব্রেসলেট ছিল, অনেক কিছুই ছিল। তো কিনবো না কিনবো না করেও প্রত্যেকবার হচ্ছে গেলেই জুয়েলারি কেনা হয়। এবার কোনোভাবে নিজেকে কন্ট্রোল করেছিলাম, জাস্ট ভিডিও করে চলে আসছিলাম। আর এই যে ইয়াররিংসগুলো ছিল কিছুটা পার্লের উপর, খুব সুন্দর। তারপরে এই যে hand ring, hand finger ring আর কি, এটা হচ্ছে গিয়ে ভালো লেগেছে। এই ইয়াররিংসগুলোর কথা বলেছিলাম, এগুলো 250 টাকা মাত্র চেয়েছিল, হয়তো বার্গেনিং করলে আরও কমিয়ে দিত। তারপরে এগুলো ছিল মোটামুটি ভালো লেগেছে। তারপর মনে মনে ভাবছিলাম চলে আসবো, তারপরে ভিডিও করছিলাম, আবার চোখও আটকে যাচ্ছিলো। মেয়েদের একটা বদ অভ্যাস, জুয়েলারি মেকআপ এগুলো দেখলে জাস্ট সুপার গ্লুর মতো সে জায়গায় আটকে যায়। তো যাই হোক, নিজেকে কন্ট্রোল করে চলে এসেছি। তারপরে এখানে দেখলাম অনেকগুলো ওয়ান পিসের কালেকশান, এগুলো আমার মনে হয় 500-400 টাকা এই টাইপেরই হবে, এর থেকে বেশি হবে না। আর এই যে সি গ্রিন কালারের, এটা আমার কাছে ভালো লেগেছে, যেটা পিঙ্ক কালারেরও ছিল, অনেক সুন্দর সুন্দর ছিল। কিছু সুন্দর লেগেছে, আবার কিছু নর্মাল লেগেছে, কমন যেটা। এই ব্ল্যাক কালারের ডিজাইনের ব্লাউজটা একদম পুরো ডিজাইন করে এটা অনেক সুন্দর লেগেছে। তারপরে এখানে আরও অনেকগুলো ছিল, এগুলো সব ওয়ান পিস ছিল। এখানে কোনো ড্রেসের সাথে হচ্ছে প্যান্ট ছিল না। তারপর আমি হচ্ছে জুতার কালেকশানে চলে এসেছি, যেটা একদম জাতীয়, মানে এই জুতাগুলো আমি ইদানিং ভিডিওতেও দেখছিলাম। আর এগুলো সব আমার কাছে ওই যে একদম কমন জুতো, এগুলো এখন নর্মালি পাওয়াও যায়, তারপরেও দেখছিলাম। আর প্রাইসও সম্ভবত খুব বেশি একটা হবে না। এই ব্যাগ কালেকশানগুলো সুন্দর ছিল, এগুলো আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। বউ ব্যাগ ছিল, বিভিন্ন রকমের ব্যাগ ছিল, খুব ছোটো ছোটো কি কিউট কিউট ব্যাগ ছিল অনেকগুলো। আমার কাছে মনে হচ্ছিলো যে এগুলো বাচ্চাদের জন্য, তবে আমার মনে হয় বড়রাও নিতে পারবে, একদম ছোটো ব্যাগ আর কি। এগুলোর প্রাইস কীরকম ছিল আমি জানি না, আমি জিজ্ঞেস করিনি, র্যান্ডমলি ভিডিও করেছি, জাস্ট ভিডিও করেই চলে এসেছিলাম। তো ব্যাগগুলো অনেক সুন্দর লেগেছে। এরপর আবারও সেই জুতার দোকান, এখানেও একদম সবগুলা জুতার ডিজাইন কমন, কোনো মানে new কিছু নেই, new কালেকশানস লাগেনি। তারপর নর্মালি ভিডিও করে জাস্ট চলে এসেছি, যেটা দেখেছিলাম র্যান্ডামলি। তারপর এই যে এই জুতার দোকানটা, এটা আবার এখানে যে জুতাগুলো ছিল ওরা বলছিল ইন্ডিয়ান জুতা, তো মোটামুটি কিছু কিছু কালেকশন আমার কাছে ভালো লেগেছে। আর এই যে জুতাটার প্রাইস চেয়েছিল 1600 টাকা, বার্গেনিং করলে হয়তো কমিয়ে রাখতো। এখানে কিছু কিছু দোকানে কিন্তু একদম বললেও বার্গেনিং করলে কমিয়ে রাখে। তারপরে এই যে শল, ওরা যদি পাকিস্তানি কাশ্মীরি বলছিল অরিজিনালি, আর যেহেতু শীত একদম চলেই এসেছে প্রায়, তো তার জন্য অনেকেই শল কিনছিল। শলের দোকানে একদম ভিড় ছিল অনেক, তো ভালোই লাগছিলো শলের কালেকশনগুলো, মোটামুটি কিছু কালেকশন অনেক সুন্দর লেগেছে, আবার কিছু কমন ছিল। তারপরে আমি চলে এসেছি এই দোকানটার। এই দোকানটা আমার কাছে এত ভালো লেগেছে, বিশ্বাস মানে বলে বোঝানোর মতো না। এখানে অনলাইনের সেই viral ট্রেন্ডি যেই গ্লাস জারগুলো থাকে, গ্লাসের জার মগ ছিল, আর এগুলো এখানে এত রিজনেবল প্রাইসে দিচ্ছিল, মানে ওইখানে কিন্তু দামাদামি করার সুযোগ ছিল, অনেক কিছুই ওরা হচ্ছে কম দামে দিচ্ছিল। আমাদের সাথে অনেক একজনকে দেখছিলাম যে দামাদামি করে কিনতে, তারপর আমরাও প্রাইস জিজ্ঞেস করেছিলাম, ওরা বলছিল নিলে আরও কমিয়ে রাখবে। এই যে এই মগটা, এটা 350 টাকা চেয়েছিল, বাট এটা 200 টাকায় দিয়ে দিত। আর এটা 1400 টাকা চেয়েছিল। আর এই যে এটা 900 টাকা বলেছে, কিন্তু 500 টাকায় দিয়ে দিয়েছিল একজনকে। তারপর মানে সব কিছুই দামাদামি করলে ওরা কমিয়ে দিচ্ছিলো, ওরা কিন্তু খুব বেশি একটা ঝামেলা করছিলো না, বার্গেনিং করলেই কমিয়ে দিচ্ছিলো। আর এগুলো অনলাইনে কিন্তু খুব বেশি প্রাইসই হয়ে থাকে। তো আমার কাছে এই দোকানটা আসলে অনেক ভালো লেগেছে। যারাই হচ্ছে গিয়ে বাণিজ্য মেলায় আসবেন তারা চাইলে কিন্তু এখান থেকে শপিং করতে পারেন। তারপর এই যে এখানে থ্রি পিসের কালেকশন দেখেছিলাম, পার্টি ওয়্যার থ্রি পিস ছিল, সুন্দর ছিল থ্রি পিসের কালেকশনগুলো। ক্যামেরাতে হয়তো খুব বেশি ভালো করে ফুটিয়ে তুলতে পারছি না আমি, কিন্তু থ্রি পিসগুলো সুন্দরই ছিল। তারপর এটা আসলে কি আমি বুঝতে পারিনি, যাই হোক এই স্টলটা ছিল রিবানার কালেকশন ছিল এখানে, বিভিন্ন রকমের স্কিন কেয়ারের প্রোডাক্টস টাইপের এগুলো, তো এগুলোও আমি র্যান্ডামলি ভিডিও করে আসছিলাম।
তারপরে এই যে অনলাইন, মানে এই বছর আমি যেখানেই যাই সেখানে এই ব্যাগগুলো দেখি। এই ব্যাগগুলো আসলে দেখতেও সুন্দর লাগে, তো এই ব্যাগগুলো আমি দেখছিলাম এগুলো। এছাড়াও এখানে ছিল অনেক সুন্দর সুন্দর royal table runner, royal collection সব টেবিল রানার, টেবিল ম্যাট, এগুলো এত সুন্দর লাগছিলো। এগুলোর তো প্রাইস অনেক বেশি। এগুলো আসলে যেখানেই দেখা হোক না কেন সেখানেই দাম বেশি, এগুলো বলে লাভ নেই। মেলা হোক বা যেখানেই হোক, অনলাইন হোক, নর্মালি মার্কেট হোক, খুব সুন্দর সুন্দর একদম ডিজাইনের কালেকশন ছিল রয়্যাল টাইপের। আর অনেকে কিনছিল, মানে আমার অবাক লাগছিলো দেখতে যে শুধু দেখছে না, অনেকে আবার কিনছেও। এখানেও হচ্ছে কি ম্যাট ছিল বা কার্পেট টাইপের বলা হয় মনে হয় এগুলোকে, এগুলো ছিল খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর, মানে চোখ জাস্ট আটকে ছিল। আর এই যে এই ব্যাগ কালেকশনগুলো আমার কাছে অনেক সুন্দর লেগেছে, অনেক বেশি কারুকাজ ডিজাইন থাকলেও কিন্তু ব্যাগগুলো অনেক সুন্দর। এগুলো এখন এত ট্রেন্ডি, এই বছর আমি অনেক মানে যেখানে যাই এই ব্যাগগুলো দেখি, এই ব্যাগগুলো অনেক বেশি ট্রেন্ডি, অনেক চলে। ব্যাগগুলোর প্রাইসও একটু বেশি, 500, 600, 1000 এই টাইপের, তবে বার্গেনিং করলে কমিয়ে দেয়। আর এখানে এগুলো আসলে কী ছিল আমি জানি না, তবে এগুলো সার্ভিং ডিশ হয়তো হতে পারে। এগুলো খুব সুন্দর লাগছিল আমার কাছে দেখতে। এগুলো 1200, 1000, 1500। যে গোল্ডেন কালারেরটা তো আমার কাছে এত ভালো লেগেছে, এটা 1500 টাকা চেয়েছিল, খুব সুন্দর। এগুলো মেবি সার্ভিং ডিশ বলে এগুলোকে, আমি আসলে জানি না, আমার ভুল হলে আপনারা আমাকে কমেন্টে বলে দিবেন এগুলোকে কী বলে। এগুলো আমার কাছে অনেক সুন্দর লাগছিলো। এখানে রয়্যাল টাইপের ট্রে, সার্ভিং ডিশ এগুলো বিক্রি করছিল। এটা ছিল শাড়ির দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি বিক্রি করছিল। জামদানি বলছিল, যদিও এগুলো কিন্তু অরিজিনাল জামদানি না, দেখলেই বোঝা যায়, তবে নর্মালি জামদানি বলে যে বিক্রি করা হয় এরকম আর কি। হোয়াইটের অরেঞ্জের মধ্যে একদম কোনাকুনিতে যে শাড়িটা, সেটা কিন্তু বাস্তবে দেখতে এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল যেটা বলার বাইরে। খুব বেশি গর্জিয়াস লাগছিল, কিন্তু খুব বেশি গর্জিয়াস না, কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপর এই দোকানটাতে এসে আমি ফিদা হয়ে গিয়েছি। এখানে মাটির জিনিসপত্র ছিল, আল্লাহ এত সুন্দর, মানে কাজ করা, রং করা, ডিজাইন করা। এখানে আমরা আবার প্রাইসও জিজ্ঞেস করছিলাম, প্রাইসও খুব বেশি না, মোটামুটি রিজনেবলই ছিল। কারণ এই টাইপের জিনিসগুলো আসলে অনলাইন হোক, বাইরে হোক, মার্কেটে হোক, সব জায়গাতে এগুলোর ডিমান্ড বেশি, তো এগুলোর প্রাইসও একটু সেরকম হয়। খুব সুন্দর ছিল এটা, ফ্লাওয়ার ভাস বলছিল ওরা। অ্যান্ড আমি যে ধরে ধরে দেখছিলাম আর আমার কাছে এত সুন্দর লাগছিল প্রত্যেকটাই। যে কেটলিটা, এটা চেয়েছিল হচ্ছে গিয়ে 700 টাকা, হয়তো বা বার্গেনিং করলে আরও কমিয়ে দিত। আর এগুলো আসলে এইরকম টাইপেরই প্রাইস হয়, কারণ আমি অনলাইনেও দেখেছি। তারপরে আমরা চলে এসেছিলাম বেডশিটের দোকানে, হোম টেক্সটের বেডশিট। এখান থেকে আমরা শপিংও করেছি। এই বেডশিটগুলো কিন্তু খুব ভালো, এগুলোর সাথে দুটো করে আবার bed cover, pillow cover দেয়। তো এগুলোর প্রাইস চেয়েছিল 1600 টাকা করে, 1800 টাকা করে, তো 1600 টাকা করে ওরা বিক্রি করছিল। আর এগুলো অনেক সুন্দর ছিল। এখান থেকে আমরা দুটো বেডশিট নিয়েছি। তারপরে যে ওদের বালিশগুলো, এগুলো অনেক সুন্দর ছিল, এগুলো কুশন টাইপের আর কি। তো এগুলো আমার কাছে অনেক সুন্দর লাগছিলো, আমি একটু ভিডিও করছিলাম। আবার প্রাইস 350, 450 এই টাইপের ছিল কুশন কাভারগুলো, পুরো কুশন সহ আর কি।
তারপরে এখানে কমফোর্টারও ছিল, অনেক সুন্দর সুন্দর কমফোর্টার কালেকশন ছিল। এগুলো থেকে আমরা দুইটা কমফোর্টার নিয়েওছি। এগুলো ওরা বলছিল নাকি ডবল, মানে 7 by 6 by 7, তো ডাবলই হবে। তারপর এখান থেকে পিঙ্ক কালারের একটা আমরা চুজ করেছিলাম, আমাদের সেটার সাথে বেডশিট ম্যাচিং করে নিয়েছিলাম। আবার আরেকটা চকলেট কালারের নিয়েছিলাম, সেটাও অনেক সুন্দর। এই যে এটা আমি আমার জন্য নিয়েছিলাম, আমার খুব পছন্দ হয়েছে। 2050 টাকা করে ওরা প্রাইস রেখেছিল এগুলোর। তারপর আমরা একটা ইন্ডাকশান বেস পাতিল কেনার জন্য এই দোকানে এসেছিলাম। পাতিল এই প্যানটা এটা আমার কাছে খুব ভালো লেগেছিলো, তবে এটার প্রাইস ওরা সম্ভবত 3500 টাকা চেয়েছিল, এত বেশি প্রাইস বলে আর নেওয়া হয়নি, কারণ এগুলো বাইরে সিঙ্গেল কাচের ঢাকনা সহ 1800 কি 2000-এর ভিতরেই হয়ে যায়, কিন্তু ওরা এখানে এত প্রাইস চেয়েছিল কেন আমি আসলে জানি না। এছাড়া অনেক সেটও ছিল 10,000, 3500, 4500 এই টাইপের, তো আমরা হচ্ছে কি আর নেইনি। তারপরে এখানে আবারও এই ব্যাগগুলো দেখছিলাম, এগুলো অনেক সুন্দর লেগেছে আমার কাছে। এখানে এগুলোকে আসলে কি বলে, ফাইবারের জিনিসপত্র ছিল, প্লাস্টিক বলছিল, কিন্তু এগুলো আসলে ফাইবারের। এই ফাইবারের একটা ট্রে আমার বাসায়ও আছে। এগুলো মাত্র 100 টাকা করে প্রাইস ওরা লিখে রেখেছিল। আর সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা যদি আসেন আপনারা এটা একদম মিস করবেন না। এই স্টলটা, আল্লাহ এখানে এত ভিড় ছিল, এত সুন্দর সুন্দর সেরামিকের mug, cup, glass, bowl, half plate, plate, মানে এত সুন্দর সুন্দর কালেকশান ছিল। এগুলো বাইরে অনলাইনে এত প্রাইসই হয়, মিনিমাম 350-400 টাকা করে এই মগগুলোতে অনলাইনে ওরা পেজগুলোতে রাখে। এখানে মাত্র 120 টাকা করে দিচ্ছিলো, মানে যেটাই নেবেন মাত্র 120 টাকা। এত সুন্দর সুন্দর ছিল প্রত্যেকটা মগ। তারপরে হচ্ছে গিয়ে হাফ প্লেট ছিল, প্লেট ছিল, বোল ছিল। এই যে এই কাপ সেটটা, এটা এত সুন্দর গ্লেজ দিচ্ছিলো, এটা যদি রিয়েলে যারা দেখেছে, এটা মাত্র 120 টাকা করে নিয়ে নেওয়া হয়েছে, আমরা নিয়েছিলাম। তারপরে এই যে এইটা, এটা এত বড় সাইজে ছিল, এটা বোলের মতো বাটির মতো ইউজ করা যাবে, আবার মগ বা কাপের মতো ইউজ করা যাবে। আমার মনে হয় এটা বাটি হিসেবে ইউজ করলেই ভালো হবে। এটা আমি অনলাইনে দেখেওছি দারাজে 400 টাকা, আর এখানে মাত্র 120 টাকা করে দিচ্ছিল। তারপর এই যে এটা হচ্ছে গিয়ে এগুলো আইসক্রিম বোল বলা হয়, আবার হচ্ছে গিয়ে পুডিং টুডিং মেক করা যায়, ওভেন প্রুফ আছে। এগুলো 120 টাকা করে দিচ্ছিল। তো এখানে আমার অনেক ভালো লেগেছে। এখানে সিরামিক কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, অনেক ট্রেন্ডি, এই এখন যেগুলো ট্রেন্ডে আছে এই টাইপের প্রিন্ট, কিন্তু প্রাইস এত রিজনেবল। তারপর এটা পাশে দিয়েই দোকানটা ছিল, এখানে আবার এক একটা প্রাইস এক এক রকম ছিল। 150 টাকা ছিল, 150 টাকা, 100, 200 টাকা, 250 টাকা এরকম ছিল সিরামিকের কালেকশনগুলো। তো আমার কাছে তবুও অন্যান্য দোকান বা বাইরের যেই মার্কেটগুলো সেগুলো থেকে কমই লেগেছে।
আর খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল ওদের, প্রিন্টগুলা যে সিরামিকের উপরে করা, এগুলা অনেক সুন্দর ছিল। এগুলো আসলে এই বছর আমি অনেক ট্রেন্ডে দেখছি, সবাই প্রায় এই টাইপেরই ইউজ করছে, আর দেখতেও সুন্দর লাগে এগুলো। তো এখানে আবার প্রাইস লেখাই ছিল গায়ের মধ্যে, কাপ বা সেট বা বোল, বাটি, প্লেট এগুলোর মধ্যে। ওরা হচ্ছে ফুল সেটও বিক্রি করে, আবার সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও দিবে। তো আমার কাছে এই মেলাতে সবচেয়ে বেস্ট যেটা লেগেছে সেটা হচ্ছে সিরামিক কালেকশান। সিরামিক কালেকশানের উপরে আমার কাছে মনে হয়েছে প্রাইসে অ্যান্ড ডিজাইনে সব কিছু মিলে এটার উপরে আর কোনো কিছু লাগে না। আর এই দোকানগুলোতে এত ভিড় ছিল, দাঁড়ানোর উপায় ছিল না, কীভাবে যে ভিডিও করেছি শুধু আল্লাহ জানে। আর এখান থেকে আমাদের অনেক কিছু নেওয়া হয়েছে। তারপর শেষ আমাদের কেনাকাটা, আমরা দোকানগুলো থেকে বেরিয়ে গিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমরা নৌকা, এখানে যে এন্টারটেনমেন্টের জন্য যেগুলো রাখা হয়েছে, নৌকা, নাগরদোলা, এই টাইপের জিনিসপত্র, এগুলো দেখছিলাম। আর আমরা নৌকাতে উঠেছি, এটার টিকিট মূল্য হচ্ছে মাত্র 50 টাকা করে। তারপরে এখানে বাচ্চাদের জন্য আরও অনেক রকমের খেলার জিনিসপত্র করা হয়েছে, স্লিপার সহ অনেক কিছুই। তারপরে এই তো আমরা ফুচকা খেয়েছিলাম। আর এই ভেলপুরিগুলোর প্রাইস ছিল মাত্র 30 টাকা করে প্লেট, যদিও খেতে একটুও ভালো ছিল না। তারপর চলে এসেছি।